বন্ধুরা দেখো, আজকে আমি ড্রাগন গাছের চারা বসাবো। আমি একজনাকে চেয়েছিলাম, তো সে আমাকে অনেকগুলোই ডাল দিয়েছে কেটে। এই দেখো, এটা বেশ বড় ডালটা, আর অনেকগুলো ছোট ছোট ডালও দিয়েছে। এই যে, তো এখানে কিন্তু আমার দু রকম গাছের ডাল আছে, একটা গোলাপি আর একটা ঘিয়া ঘিয়া ধরনের যে ড্রাগনটা হয় সেইটা, দু রকম। আর এইটা আমার আগেকার, এটা কিন্তু গোলাপি ড্রাগনেরটা। তো এটা চারা হয়ে গেছে, আর আমি এটা গ্লো ব্যাগে বসাচ্ছি। আগে দেখিয়েছিলাম চন্দ্রমল্লিকা গাছ আমি তুলে ফেলে দিয়েছি, তো সেই গ্লো ব্যাগটাতে আমি এটা বসাচ্ছি। আমি কোনো রকম সার বা কিছু দিলাম না, আমি জাস্ট বসিয়ে রাখলাম যাতে শিকড়গুলো বেরোয়। অল্প অল্প জল ছিটিয়ে আমি ছাওয়া জায়গায় রাখবো। একদিন অন্তর জলটা দেবো, কারণ এতে কিন্তু বেশি জল লাগে না। দেখো আমি এই ডালগুলো সব বসিয়ে দিচ্ছি। আর কোনটা যে লাল আর সরি লাল না গোলাপি যে ড্রাগনটা হয় সেই ড্রাগন, আর কোনটা ঘিয়া আমি বুঝতে পারছি না, সেই কারণে এক জায়গাতেই আমি বসিয়ে রাখলাম। চারাগুলো হলে আমি অন্য জায়গায় এগুলো তুলে আবার বসাবো। তো এই যে সবগুলোই বসিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো আর শেয়ার করে দিও। এই দেখো সবগুলো আমি এক জায়গাতেই বসিয়ে রাখছি। আমার ড্রাগন গাছ ছিল না, তো সেই কারণে আমি চেয়েছিলাম একজনাকে। আর এইগুলো আমার আগেকার ড্রাগন গাছ, এগুলো লাগাবো।